অবৈধ নির্মাণ বন্ধের নোটিশ। বর্ধমান শহরে অবৈধ নির্মাণ বন্ধের নোটিশ জারি করল পৌরপতি। সাত দিনের মধ্যে বৈধ কাগজপত্র দেখানোর নির্দেশ দেন চেয়ারম্যান সাহেব। নির্মাণ কর্তৃপক্ষ যদি সাত দিনের মধ্যে বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারেন, তাহলে এর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার।
এত বড় একটা অবৈধ নির্মাণ, মানে অনিয়মের নির্মাণ হচ্ছে। আমার এটা যাতায়াতের পথে আমি অনেক দিন পর্যন্ত এটা লক্ষ্য করছিলাম এবং কাজটা বন্ধ রেখে কাগজপত্র আমাদের শো করাবার জন্য বহুবার ভার্বালি রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু মালিককে প্রায় পাওয়াই যায় না। তবুও যখন তিনি কথা রাখলেন না, এমত অবস্থায় আজকে আমাদের ডিপার্টমেন্টের সব ইঞ্জিনিয়ারদের নিয়ে, এই ওয়ার্ডের যিনি এসএই আছেন, পৌরসভার সার্ভেয়ার, পৌরসভার সব ইঞ্জিনিয়ারদের নিয়ে আমি আজকে এলাম কাগজপত্র দেখার জন্য যে এরা যে আটতলা পর্যন্ত একটা বিল্ডিং, পেছনে আটতলা সামনে সাততলা, এত বড় বিল্ডিংটা বর্ধমানের হার্টে তৈরি করলেন, কিসের উপরে ভিত্তি করে করলেন, তাদের কাগজপত্র কি আছে কি না আছে, আজ অবধি তারা আমাদের শো করেননি। এমত অবস্থায় আমরা কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমরা আজকে এসেছি, আমাদের ইঞ্জিনিয়াররা মাপজোক করে যেটা দেখেছেন যথেষ্ট অনিয়ম হয়েছে।
বর্ধমান শহরের আনাচে কানাচে গড়ে উঠেছে একাধিক বহুতল নির্মাণ। এর মধ্যে কতগুলো বহুতল নির্মাণ কার্যের বৈধ কাগজপত্র আছে তা নিয়ে বহুদিন ধরেই বর্ধমান শহরে চলছে জল্পনা। এরই মধ্যে একাধিক বহুতল নির্মাণ অবৈধভাবে গড়ে উঠেছে বলে অভিযোগ তোলেন খোদ বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার। অবৈধ নির্মাণ কার্য বন্ধ করেছেন তিনি। আজ ফের বর্ধমান কার্জন গেট সংলগ্ন ঢল দিকে পেট্রোল পাম্পের সামনে একটি আটতলা নির্মাণ কার্য বন্ধের নোটিশ জারি করলেন পৌরপতি। এই দিন তিনি বলেন, বহুদিন ধরেই আসা যাওয়ার পথে এই নির্মাণটি দেখতে পাচ্ছি, তবে এই নির্মাণের কতটা বৈধ কাগজপত্র আছে তা নির্মাণ কর্তৃপক্ষকে জানানো হয়েছিল বারংবার। জানানো সত্ত্বেও তিনি পৌরসভায় দেখা না করা আজ বাধ্য হয়ে এই নোটিশ জারি করা হলো এবং পৌরসভার ইঞ্জিনিয়ারদের নিয়ে নির্মাণ কাজের মাপ যোগ করা হলো। তবে এই নির্মাণ কাজ যে অবৈধভাবে গড়ে উঠেছে তা তিনি একশো ভাগ নিশ্চিত বলে জানিয়েছেন। তিনি বলেন, সামনে সাততলা এবং পিছনে আটতলা নির্মাণ করা হয়েছে। যদি সাত দিনের মধ্যে পৌরসভায় সমস্ত বৈধ কাগজপত্র দেখাতেন না পারেন, তাহলে অবৈধ আইনত এই নির্মাণের ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পরেশচন্দ্র সরকার।
বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
চতুর্দিক দিয়েই গোটা বিল্ডিংটাই আটতলা পর্যন্ত উঠে গেল। তার সম্ভবত বৈধ কাগজপত্র অনেক কিছুই নেই। আজকে ডাকা হয়েছিল, কিন্তু মালিকপক্ষের কেউ এখানে উপস্থিত না হওয়ার জন্য এখানে আমরা সিদ্ধান্ত নিতে না পেরে আমরা আজকে দেয়ালে নোটিশ সাটিয়ে দিয়ে যাচ্ছি। সাত দিনের সময় দিচ্ছি। এই সাত দিনের মধ্যে তারা কাগজপত্র নিয়ে পৌরসভায় এসে আমাদের দেখাবেন। যদি স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই না হয়, আমরা তাহলে আইন কানুনের যে দিকটা আছে, পুলিশে এফআইআর করা থেকে আরম্ভ করে সব ব্যবস্থা আমরা গ্রহণ করব। নাম হচ্ছে এনার, এই বাড়ির যিনি তৈরি করছেন, তুহিন কান্তি ব্যানার্জি।